কই আইলাম কোন সময়? তুমি এখন কি মাছ ধরো নাই? চাই চাই কয়টা উঠেছো?
ভাই ওই পাশে তিন সিট ডাল এই উড়াইছি আর এই পাশে ওই যে বাদাবনে এবার বাদাবনে সাতাশশোটা আছে।
হ্যাঁ। তো সাইড উঠে তো মাছ বেশি পাও নাই। যে মাছই পাই আজকে আমি মাহবুবের থেকে মাছ নিয়ে যাব। ওই জোক আছে না?
হ্যাঁ হ্যাঁ
ও তো জোকে আর কি করছে? তোমার লাগে আমি আইয়েই কথা এই ভালোভাবে উঠাইও।
হ্যাঁ
এই রোয়া খাতের মাঝে ওই যে মাছ খোলা গেছে ও ওই যে নিচে ওখানে ওখানে একটু ঠালা জায়গা। ওই জায়গায় ওই রোয়া খাতের পাশে আইলির কুলে চাই পাচ্ছে। চাইতে বিভিন্ন ধরনের মাছই পায়। এখন কি মাছ পাই বলতে পারতেছি না। যে মাছই পাক যে মাছ পাক সব নিয়ে যাব আমি। রোয়া খাতের পাশে চাইর মাছ কিন্তু খাইতে খুব মজা। পাইছো?
হ্যাঁ ইনশাল্লাহ পাইছি
ও তাই আও আও আও। এই যে, এই তুমি তো উঠতেও পারবা না, এই যে খারাপ।
ধরেন
এই দেই কি মাছ পাইছো?
বাদাবন তো এগুলো হাঁসটা মাছ বাজে কই মাছ এই মাছ
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ কই মাছ টাকি মাছ সব মাছই তো বাজে বাইলা মাছ বাইং মাছ সব মাছ মাসাল্লাহ মাসাল্লাহ দেই মাহবুব আবার কত চায়?
হ্যাঁ বাইম মাছ।
যদি বেশি চায় আইসি তো শ্বশুর বাড়ি এলাকায়। তাড়াতাড়ি একটা হইবে হ্যাঁ নাকি? আসলে পাতিলে তো মাছ হয়তো অনুভব করতে পারতেছে না অনেকগুলো মাছই পাইছে মাছ খারাপ পায় নাই। দেখেন কতগুলা মাছ। দর্শক আপনারা তো মাছ দেখলেন আপনারা একটা দর কইেন আর আমি এদিকে মাহবুব লাগে দরাদরি করতেছি। মাহবুব কত কত?
কেন আমি তো দাম করতে চাইছিলাম না আপনি দুলাভাই মানুষ লইয়ে যাইবেন
না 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 দাম করো দাম করো। এটা তো আগেই বলছি যে তুমি দরকার আমার হোটেলে নিয়ে নাস্তা খাওয়াবা।
এখন দাম কয় লাগবে তা কয়া লাগলে হেলে সাতশো টাকা দিয়েন হ্যাঁ
হ্যাঁ একটু দাম কইতে সাতশো টাকা। ভাই ওজন হিসাবে সাতশো টাকা না সাতশো টাকা হইবে না ভাই একটু কম তুমি। আমি ওই চারশো টাকা দিই তোমারে।
চারশো টাকা না হেলে আমি পাঁচশো টাকা দিয়েন লই যান
পাঁচশো?
হ্যাঁ
দেখ, দর্শক মাহবুব কিন্তু অনেক খাতির করে হেলাইছে এক লগেই দুইশো টাকা কমাই হেলাইছে। তাই এখন আর এখন আর দর করা যায় না। আর মাছগুলো এককালে বিভিন্ন জাতের মাছ তো যে যেটা খায়।
চিংড়ির মাছ আছে দেখছেন
আমি খাই হ্যাঁ আমি খাই সবগুলাই। আমি হ্যাঁ।
বাইক মাছ চিংড়ির মাছ কই মাছ
নাইরু গাইকে হাঁসা মাছ খাওয়াই এই বিদায় দেবো। তাই মাহবুব গেলাম।
ঠিক ঠিক আছে ভাইয়া আসসালামু আলাইকুম
ঠিক আছে ওই তোমার ভাগ্যে তোমার টাকা দিয়ে দেবে হ্যাঁ বিকালে।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নাতিরা তো কই মাছ পছন্দ করে। এই দেখছ কোলায় কোলায় কই মাছ হচ্ছে রোয়া খেতে বুঝছ? এই রোয়া খেতে কুলে মাহবুব চাই পাচ্ছে এই মাহবুবের থেকে মাছটি আনছে।
ও চার মাছে অনেক কিছু এই যে চিংড়ি মাছ। আমার বেড়াতে এবার লস হয়েছে।
লস হয়েছে কই? এই যে এত বড় একটা কই মাছ ভাজিয়ে দিলে তোর মায় দেখবি এনে। মাছগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে। এখন হলুদ মাইকা মাছগুলো ভাজিয়ে নেব। হলুদের গুঁড়া লবণ। হলুদ লবণ মাইখে নিলাম এখন একটু ভাজিয়ে নেব। মাহবুব কিন্তু আমার ঠগায় নাই। মাছগুলো সুন্দর করে ভাজিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে এখন উঠেই হেলাম। এবার মাছটা ভুনা করার জন্য চুলায় কড়াই দিলাম। তেল পেঁয়াজ রসুন বাটা হলুদের গুঁড়া মরিচের গুঁড়া ধনিয়া জিরার গুঁড়া লবণ। মশলাটা ভালোভাবে কষাই নিতে হইবে।
মাছ।
উতলাইছে এবার ভাজা মাছটা দিয়ে দেবো। এখন আস্তে আস্তে জাল দেবো আর মাছটা আস্তে আস্তে সিদ্ধ হইতে থাকবে। মাছ রান্না হয়ে গেছে এখন উঠেই হেলাম। বিসমিল্লাহ। এত মজা হয়েছে নাতিরা খাইয়াও খুশি হইবে। দেখ মানে কি মজা লাগে।
বিসমিল্লাহ। সেই মজা।
সেই মজা হয়েছে। ভালো থাকেন সুস্থ থাকেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে।